আজকেও একটা লম্বা দিনের ব্লগ হতে চলেছে। নমস্কার, আমি পায়েল। আজকেও কেক নিয়ে একটা স্টোরি হয়েছে, যেটা ভিডিও শেষে আমি তোমাদেরকে বলছি। একে একে আজকের কাজগুলো শুরু করে দিয়েছি। এই কেকের আইসিংগুলো আমি গতকালকে রাতেই করে রেখেছিলাম। এখন যে কেকগুলো রেডি করছি এগুলো সব সকালে ডেলিভারি ছিল, মানে 9টা থেকে স্টার্ট হয়ে যাওয়ার কথা। তো সকালে উঠে তো এতগুলো কেক করা পসিবল ছিল না, তাই আইসিংয়ের কাজটা আমি গতকালকে মিটিয়ে রেখেছি। ফাইনাল যে টাচ আপগুলো সেগুলো সকালে উঠে দিচ্ছি, যাতে আমি অন টাইম সকলকে দিতে পারি, 5 মিনিটও যেন লেট না হয়। এখন যে কেকটা বানাচ্ছি এটা বানানোর একটা সুপ্ত ইচ্ছে আমার মনের মধ্যে ছিল। সবশেষে যখন আমি এটাকে কমপ্লিট করতে পেরেছি, হাতে নিয়েছি, আমার যে কী আনন্দ হচ্ছিল আমি বলে বোঝাতে পারবো না। সমস্ত কেকের টিউটোরিয়াল ভিডিও অ্যাকচুয়ালি করা হয়নি, যেগুলো একটু সেম প্যাটার্নের দিকেই ছিল সেগুলো সবার করিনি, কারণ সত্যি কথা বলতে অফ ক্যামেরাতে কাজ করতে 5 মিনিট লাগলে অন ক্যামেরাতে কাজ করতে সেটাই 15 মিনিট লাগে। আর এতটা বিজি শিডিউলের মধ্যে ভ্লগ করাটাও একটু চ্যালেঞ্জিং হয়ে, যখন একটু তাড়াহুড়ো লেগে যাচ্ছিলো একবার ভাবছিলাম যে থাক ভিডিও করবো না, দেন ভাবলাম এটাও একটা পার্ট, আমাকে করতে হবে, টাইম ম্যানেজ করেই করতে হবে। তো এই ছিল ছোট্ট গপুদের জন্য আমার তরফ থেকে ছোট্ট একটা উপহার। সকালের কাজগুলো কমপ্লিট হয়ে গেছে, এরপরে শুরু করব বিকেলেরগুলো। এখন প্রায় 1.5 কিলো ক্রিম একবারে বিট করছিলাম, আর ক্রিম বিট করতে গিয়ে আমার এ কদিনে হাত ব্যথা হয়ে গেছে। একটা বলে প্রবলেম হচ্ছিলো বলে আমি দুটো বলে ট্রান্সফার করে নিলাম। সকালের কেকগুলো অন টাইম আমার রেডি হয়ে গিয়েছিল, কিন্তু সকালে বলে অনেকেই সকালে আসেনি, দুপুরের দিকে নিতে এসেছে। তো ঠিক আছে, আমি আমার দিক থেকে কাজগুলো কমপ্লিট রেখেছি। তো এবার বিকেলের অর্ডারগুলো একে একে কমপ্লিট করে নিচ্ছি। এবার তোমাদেরকে বলি, ভিডিও শুরুতেই বললাম যে একটা কেক নিয়ে আজকেও স্টোরি হয়েছে। যে বিষয়টা হয়েছে, কেকটা দিদি অর্ডার করেছিলেন, আমি পুরোটাই রেডি করে ফেলেছি। তো যখন ডেলিভারি ছিল তার 1 কি 1.5 ঘন্টা আগে দিদি আমাকে কল করে জানান যে তার একটা এমার্জেন্সি হয়ে গেছে, সে কেকটা নিতে পারবে না। তো তার কাছ থেকে কোনো রকম অ্যাডভান্স আমি নিইনি, তবে দিদি বলেছিলেন আমি নিতে পারছি না, তুমি রেখে দাও, হয় আমি কাল পরশু নিয়ে নেবো, আর যদি নিতে না পারি আমি তোমাকে পেমেন্ট করে দিচ্ছি। কিন্তু পেমেন্টটা বড় কথা নয়, দিদির ভয়েস শুনে আমি বুঝতে পারি যে সে সত্যি হয়তো সেরকম কোনো সিচুয়েশনে পড়েছে, যে কারণে সে কেকটা নিতে পারছে না। তো আমি ঠিক আছে বলে ফোনটা রেখে দিই। এবং বলে না যে ভগবান নিজের রাস্তা নিজেই করে দেন, গোপুসোনা সেটাই করেছে, আমার কেকটা নষ্ট হয়নি। এই কেকটা বানিয়েছিলাম, তারপরে ওই কেকটার মধ্যে অন্যরকম ডিজাইন করে দিয়ে এই সেকেন্ড কেকটা রেডি করেছি। আরেকজনেরও অর্ডার ছিল যে কালকে সকালে নেবে, তার কেকটার বাজেট একটু বেশি ছিল, সেই অনুযায়ী আমি ডিজাইনটা কমপ্লিট করে দিয়েছি। আরেকটা কেক তো আমার কাছে এক্সট্রা রয়েছে। ঠিক সন্ধেবেলাতে আমার এক রিপিট ক্লায়েন্টের মেসেজ, দিদি তোমার কাছে কি কালকে একটা কেক পাওয়া যাবে, আমার মায়ের জন্য আমি নেব। দেখলে গপু কিভাবে গপুর রাস্তা করে দেয়। কাজ শেষ, এবার দায়িত্ব হচ্ছে সব কিছু গুছিয়ে পরিষ্কার করে রাখা। এবছরের মতো তো জন্মাষ্টমীর কাজ শেষ, একে একে সমস্ত কেকের ভিডিও তোমাদের সামনে আনবো। সবাই ভালো থেকো, রাধে রাধে, টাটা।